Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে আমি সকাল সকাল বসে পড়েছি আলতা পরতে, কারণ আজ বৃহস্পতিবার। বাইরের কাজটা সব পুরো কমপ্লিট, স্নান করে নিয়েছি, এখন পুজো করব। পুজো টুজো করে তারপর রান্না করতে বসবো। 8:10 বাজে এখন, তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওর শুটিং অ্যান্ড এডিটিংয়ে রয়েছে তোমাদের দাদাভাই। তো এতদিন ধরে নিজে নিজে খাটাখাটনি করে মানে একটু বিরক্ত বোধ হয়, অন্তত একটা দিনের জন্য হলেও শান্তি পেলাম। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু একটা খুব পছন্দ আছে, আলতা পায়ে এরকম নুপুর পরা থাকবে, এরকমটা একদম। তারপরে দেখো চলে আসলাম পুজোর ঘরে, পুজো করব। আর এখান দেখো সব ফুল কিন্তু গুছিয়ে রেখেছে আমার শাশুড়ি মা। আর ওপরে যেটা দেখতে পেলে ওটা কিন্তু তিলের ফুল। তোমাদের একটা কথা বলি, তোমরা জানো কিনা জানি না, কিন্তু আমি এবার প্রথম শুনলাম যে তিলের ফুল ঘটে দিলে নাকি ঠাকুর নাকি খুবই সন্তুষ্ট হয়। তো এই কথাটা কিন্তু আমি আগে কখনো শুনিনি, আমার শাশুড়ির কাছ থেকে প্রথম শুনলাম। তিলের ফুল তুলে এনে রেখেছে। তো দেখো আমি সব কিছু কিন্তু একে একে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এখন আমি পুজোটা করে নেবো, আর বাদবাকি কাজ তো এখনও আছে। তো তার জন্য আমি তিলের ফুলগুলো দেখো আগে ঘটের উপরে দিয়ে নিচ্ছি। আর পুজোতে আজ বৃহস্পতিবার, দুব্বো থাকাটা একদম মানে মাস্ট থাকবেই দুব্বো। আর আমার একটা বাজে অভ্যাস, অভ্যাস না অ্যাকচুয়ালি, তো আমার ঠাকুর ঘরে ঢুকলে পুজো করতে কিন্তু প্রচুর টাইম লেগে যায়, কিন্তু কেন জানি না। তো আমার কাছে মনে হয় আমি একদম মানে সম্পূর্ণ নিখুঁতভাবে গুছিয়ে পুজো করতে চাই, মানে একটু এদিক ওদিক হলে আমার খুব একটা ভালো লাগে না। তো আমার ঠাকুর ঘরে ঢুকলে ওর জন্য প্রচণ্ড দেরি হয়ে যায় পুজো করতে। তো দেখো ঠাকুর ঘরটা আমি পুরো সাজিয়ে নিয়েছি, কিন্তু আমার শাশুড়ি মা পুজো করতে বসলে আমার থেকেও মনে হয় বেশি টাইম লাগে, কারণ শাশুড়ি মা গান করবে, করতাল বাজাবে, হরেকৃষ্ণ গান করবে দুপুরবেলা। তো অনেকক্ষণ থেকে গান করে করতাল বাজিয়ে তারপরে পুজো করে। আর আমি তো সেটা গান করতে জানি না, আর করতালে যে তাল হয় একটা, সে তালটাও আমি দিতে জানি না।
হ্যালো ভিউয়ার্স, আমি সমর। এখন যে ভয়েসটা শুনবে সেটা আমার একটু সমস্যার জন্য ভিডিওটিতে ভয়েসটা আমাকে দিতে হলো। তো চলো, তোমাদের দিদি ভাই মানে কোয়েল ভিডিওতে ভয়েস দেওয়ার সময় প্রচণ্ড রেগে গেছে, আর রাগটা করে ফোন টোন ফেলে রেখে চলে গেল রান্না করতে। বাধ্য হয়ে আমি ভিডিওটা শেষ করতে আসলাম বা ভয়েস দিতে আসলাম। তো আমি আর কি ভয়েস দিতে পারবো জানি না, তবে বলছি কি যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো কিন্তু সেরকম কেউ কমেন্ট করে জানাও না। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও, তাতে আমরা খুব উৎসাহিত হই।
আর সেই সঙ্গে যারা আমাদের ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। কোয়েল পুজো তো করে খুব সুন্দর গুছিয়ে, খুব ভক্তি ভরে পুজো করে, কিন্তু ও না মোটে উপোস করে থেকে বা উপোস করে থাকতে পারে না। ও সকাল সকাল চান টান করে নিয়ে সকাল সকাল পুজোটা সেরে নিয়ে তারপর বাকি কাজগুলো করে। অবশ্য যে কাজগুলো সকালবেলার কাজ সেগুলো অবশ্যই আগে করে নেয়, তারপর পুজো টুজো করে তারপর রান্না। মোটামুটি মেয়েটার সব রকম গুণই আছে, হয়তো রূপটা নেই অনেকের মতো, কিন্তু গুণ সম্পূর্ণ। তো এখন ঘটনা হচ্ছে যেরকম গুণ আছে ঠিক সেই রকমই আছে রাগ। হ্যাঁ, খুবই রাগী বা খুব জেদি যাকে বলা যায়। তো এই যেমন এখনই ভয়েস দিতে গিয়ে কী হলো জানি না, ভয়েস দিতে গিয়ে রাগ করে চলে গেল। অবশ্যই এখানে আমার সঙ্গে কোনো কিছু হয়নি, ও নিজে নিজেই হয়তো বিরক্ত হচ্ছিলো, ভয়েস দিতে ভালো লাগছিল না, যার কারণে সব ফেলে রেখে চলে গেল। ভিডিওটা যে আপলোড দিতে হবে কি কি সেই সব আর মাথায় নেই, আমার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। এই রকম ধরনের হচ্ছে ও। আর মনটা খুবই ভালো, ঠিক আছে, মানে তোমাদের দিদিভাই খুবই ভালো একটা মেয়ে। আর তোমরা তো কথা বলেছো, তোমরা তো দেখেছো, তোমরা তো ভিডিও দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারবে কেমন। আর তাছাড়া আমাদের এই পরিবেশে ওর মতো একটা মেয়ে এসে যে বসবাস করে বা সংসার করছে বা সব কিছু মুখ বন্ধ করে মেনে নিয়ে আজও টিকে রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার তোমরা উল্টে কেউ ভেবো না যে আমি আমার বউয়ের প্রশংসা করছি, প্রশংসা তো না, কিন্তু যেটা সত্যি সেটাই বলছি। হ্যাঁ, এতে সবার যে পছন্দ হবে তাও না, আবার সবার অপছন্দ হবে সেটাও না, যেটা সত্যি সেটাই বলছি। তো যাই হোক, আজকে আমার পছন্দের রান্না করেছে ও। আমি মুগ ডাল পছন্দ করি, শুক্তো পছন্দ করি, হ্যাঁ, আমার পছন্দের রান্নাই করেছে। যদিও ও কিন্তু মুগ ডাল মোটেও পছন্দ করে না, পছন্দ কি ও খেতেই চায় না, কিন্তু তবুও রান্না করেছে। আর এদিকে রয়েছে চাটনি, পাঁপড় ভাজা।
তো রান্না বান্না কমপ্লিট, সব কিছু গোছগাছ করে নিয়ে এসেছি ঘরে। এখন হচ্ছে খাবো, খুব খিদে পেয়েছে। আর রান্না করেছি তোমাদের দেখালাম, তাও বলছি, ব্যাট পাঁপড় ভাজা আর শুক্তো, চাটনি আর মুগ ডাল।
তো কিছুক্ষণ পর আমি জানি না আমি কোথায় গেছিলাম, ঘরে ফিরে দেখি চুল এলো করে দিয়ে পাখা চালিয়ে হাওয়া খাচ্ছে, আর খুব সুন্দর লাগছিল ওকে। তাই আমি বললাম যে তাহলে একটু ভিডিও করি। আর তাতে আবার শাড়ি পরেছে, শাড়ি পরলে ওকে খুব সুন্দর লাগে, আমার চোখে তো খুব সুন্দরই লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, আমি ঠিক বললাম না ভুল বললাম। তো আজ আর বেশি কিছু নয়, আজ ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের পাশে থাকো। টাটা।